Friends, welcome to my channel Stayfitstaylong. Subscribe and like অবশ্যই করবেন। আজকে দেখুন আপনাদের একটা দারুণ সুন্দর লোকেশনে একটা হোটেলের সন্ধান দেব। দু হাজার আঠেরো সালে আমি যখন মুন্সিয়ারি যাই তখন একটা দারুণ লোকেশনে একটা হোটেল নির্মিত হয়েছিল এবং জাস্ট তার একটা ফ্লোরই রেডি হয়েছিল তখন। আমি সেখানে ভাড়া ছিলাম। হোটেলটির নাম হলো মিলাম ইন। এই মিলাম ইনের অবস্থানগত বর্ণনা এত সুন্দর, এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। একদম এই পুরো দৃশ্য কিন্তু রুম থেকে নেয়া। রুমে চলুন রুমগুলোকে একটু ঘুরে দেখাই। এই টোটাল কনস্ট্রাকশানের মধ্যে দেখুন ফার্স্ট রুম যেটা রেডি হয়েছিল তার bathroom all time twenty four hours geyser ছিল, সাথে ছিল একদম নিট অ্যান্ড ক্লিন একটা অ্যাটমসফিয়ার। আমার বাথরুমের ক্ল্যারিটি দেখেই প্রথমে রুম পছন্দ করেছিলাম, because সামনে তো ওদের কাজ চলছিল, সেরকমভাবে আপনাদের মানে দেখানোর মতো অবস্থা ছিল না। ঘরে টিভি ছিল এবং এই ঘরে এটা হলো বেডরুমের সবচেয়ে আকর্ষণীয় একটি অংশ। মানে এই বেডরুমে কিন্তু শুয়ে শুয়ে আপনি পঞ্চচুল্লি উপভোগ করতে পারবেন। এদের ডেকোরেশন কিন্তু সবে জাস্ট স্টার্ট হচ্ছিল। এখানে সাথে এদের কিচেনেরও ব্যবস্থা আছে, আপনি পারলে অর্ডার করতে পারেন। প্রচণ্ড ঠান্ডা ছিল ওই ডিসেম্বর মাসে, সম্ভবত আমি চার তারিখ পাঁচ তারিখের দিকে গেছিলাম। একদম ওয়েদার ছিল নিট অ্যান্ড ক্লিন, পাঁচটি শৃঙ্গই একদম ইন্ডিভিজুয়ালি দেখা যাচ্ছিল। দেখুন তখন গেজেট এত ভালো ছিল না, যার জন্যে এগুলো মোবাইলেই ভিডিও করা, এবং এত সুন্দর লাগছিল। তিনটে দিন ছিলাম, এই দেখতে দেখতে গুণমুগ্ধ ভক্ত হয়ে গেছিলাম পঞ্চচুল্লির। আমার কাছে এখনও পর্যন্ত সবচেয়ে বেস্ট এটা ছিল হোটেলের ব্যালকনি। ব্যালকনির বাইরে যে লনটা ছিল সেই লনটা অবশ্যই যাবেন।
সাথে দিলাম তৎকালীন সময়ের ওই হোটেল থেকে নেওয়া সূর্যাস্তের ছবি। এটা ছিল পঞ্চাচুল্লির নয়নাদেবী টেম্পলের একটি ছবি। Thank you, ভালো থাকবেন।